কোরবানির ঈদের দিন বিয়ে করা যাবে কিনা এবং কোরবানির গোস্ত দিয়ে অলিমা করা যাবে কিনা? মাশাআল্লাহ, খুব ফার্স্ট ক্লাস প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এইরকম যুবক, এইরকম এইরকম যুবকের প্রশ্নটা বেশি দরকার। হ্যাঁ হ্যাঁ, কয় যে বেসু, আমাদের নোয়াখালী ফেনীর ভাষা বলে, কয় বেসু আছে বেসুর তালে। কে কত প্রশ্ন হচ্ছে কোরবানির গোস্ত কেমন হবে, কি বন্টন হবে, কি কোরবানির পশু ইত্যাদি, আর উনি আছে ওনার বিয়ে নিয়ে। হ্যাঁ, কোরবানি হোক বা না হোক বিয়ে তো লাগবে। মাশাআল্লাহ। প্রিয় ভাই আমার, কোরবানির দিন বিয়ে করা যাবে কিনা, আমার জীবনে প্রথম এই প্রশ্ন আসছে। এর উত্তর হচ্ছে কোরবানির দিন না খালি রমজানের ঈদের দিন আর কোরবানির ঈদের দিন যা দিন আছে সব দিনই বিয়ে করা যাবে। কারণ ইসলাম চায় যে আপনি বিয়ে করেন। আমরা তো বিয়ের কথা শুনলে হাসি, মা বাপ বিয়ের কথা শুনলে কো আল্লাহর গজব পড়ুক হাতের উপরে, হুম, বিয়ের কথা শুনলে মন খারাপ হয়ে যায়। ইসলাম চায় আপনি বিয়ে করেন। ইসলাম বিয়ে করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে। আপনি দেখেন যে প্রায় হাদিসগুলো উৎসাহমূলক, বিয়ে করো বিয়ে করো, তার মানে বিয়ের খরচ কমায় দাও, বিয়েতে বিয়ের মোহরানা তার যোগ্য অনুযায়ী ধরো, এইভাবে বিয়ে করার ক্ষেত্রে উৎসাহ দেওয়া হয়েছে। এবং উৎসাহ দেওয়ার আরেকটা মাধ্যম হচ্ছে বিয়ের জন্য কোনো দিন হারাম করা হয় না। সুবহানাল্লাহ বলে। রোজা রাখার জন্য হারাম দিন আছে, নিষিদ্ধ দিন আছে। কোন দিন? যেমন কোরবানির দিন, দুই ঈদের দিন রোজা রাখা যাবে, সন্ধ্যের দিন রোজা রাখা যাবে না। তাহলে এই যে ঈদের দিন রোজা রাখা যাবে না, কিন্তু মাগার বিয়ে করা যাবে। সুবহানাল্লাহ। তাহলে ঈদের দিনও বিয়ে করা যাবে, সম্ভব হলে ঈদের দিনও বিয়ে করার অসুবিধা নেই। তবে এখানে একটা সমস্যা আছে, তা হচ্ছে ওনার নিয়তে বোঝা যাচ্ছে যে গোশত দিয়ে অলিমা করা যাবে কিনা। এখন কোরবানির দিন বিয়ে করবে, এক কামে দুই কাম, ঠিক কিনা? অলিমার কাম সারা দিবে কোরবানির গোস্ত দিয়া। যদি আপনি আপনার বিয়ের অলিমার জন্য আপনি কোরবানি করেন, গোস্ত মানুষকে খাওয়াবেন এই নিয়তে, তাহলে আপনার এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। বিয়ে করেন আপনি, অসুবিধা কি? কিন্তু কোরবানি গোস্ত মানে ওই দিন কোরবানি গোস্ত আছে, একসাথে কাম সারাই দিবেন, এই উদ্দেশ্যে আপনি যদি সেদিন বিয়ে করেন তাহলে আপনার ওই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। বাকি এমনি কোরবানির দিন বা অন্য ঈদের দিন যে কোনো দিন বিয়ে করা যেতে পারে। আমাদের সমাজে যুবকদের উপরে একটা জুলুম, বিভিন্ন মা বাবারা মুরব্বীরা এরকম বলে থাকে, এই মাসে বিয়ে করতে নাই, সেই মাসে বিয়ে, গরমকালে করা যাবে না, শীতকালে করতে হবে, সফর মাসে করলে অমঙ্গল হবে, বুধবারে করা যাবে না, সোমবারে করতে হবে, শুক্রবারে করতে হবে, শনিবারে করা যাবে না, শনিবারে করলে শনির দোষায় পাবে। কিন্তু ইসলাম কোনো দিনকে হারাম করে না। আপনার যেদিন সুযোগ হয় সেদিন বিয়ে করবেন, যত আগে পারবেন তত আগে করবেন। তবে বিয়ে করার জন্য অবশ্যই নিজের উপযুক্ততা, যোগ্যতা প্রয়োজন আছে, সেই যোগ্যতা অর্জন করে যে কোনো দিন বিয়ে করা যেতে পারে, কোনো সমস্যা নেই।